নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় বৃষ রাশির জাতক জাতিকা, এপ্রিল মাস আপনার জন্য কেমন যাবে? চাকরি ও ব্যবসা নতুন সুযোগ আসবে নাকি চ্যালেঞ্জ থাকবে? আর্থিক অবস্থা কেমন যাবে? প্রেম, বিবাহ, পরিবার ও স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। গ্রহের অবস্থান, রাশি পরিবর্তন ও দিক নির্দেশনামূলক বিশ্লেষণের মাধ্যমে আমরা দেখব আপনার জন্য এপ্রিল মাস কেমন যাবে এবং কিভাবে আপনি সেরা ফলাফল পেতে পারেন। তো চলুন আমরা একটু ভূমিকা থেকে দেখে নিই আজকের বিষয়বস্তু। তো এপ্রিল মাস বৃষ রাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে শুক্র, বৃহস্পতি এবং শনির শক্তিশালী প্রভাব থাকবে আপনাদের এই রাশিচক্রের বলয়ের উপরে। তো 14ই এপ্রিল সূর্যের রাশি পরিবর্তন এবং মঙ্গল শুক্রের সংযোগ আপনার জীবনে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আমি আবারও বলি, 14ই এপ্রিল সূর্যের রাশি পরিবর্তন এবং মঙ্গল এবং শুক্রের সংযোগ আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক এবং একই সাথে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই মাসে কর্মক্ষেত্রে আর্থিক অবস্থা, সম্পর্ক ও স্বাস্থ্য কেমন যাবে, আপনি কিভাবে এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে উন্নত করতে পারবেন, তো চলুন আমরা দেখে নিই এই বিষয়বস্তুগুলো। তো প্রথমত আমরা কথা বলি চাকরি এবং ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। তো এপ্রিল মাস বৃষ রাশির চাকরিজীবীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে অফিসের কাজ, বাড়তি দায়িত্ব আসতে পারে এবং আপনার কর্মক্ষমতার উপরে বসের নজর থাকবে। তবে যারা পরিশ্রম করতে ইচ্ছুক তাদের জন্য এই সময় প্রচুর সুযোগ আসবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ বিশেষ শুভ হতে পারে। তবে 10 থেকে 15ই এপ্রিলের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাস সাধারণত লাভজনক হবে, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। অংশীদারি ব্যবসায় কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, তাই খোলাখুলি আলোচনা করা খুবই জরুরি। আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলতে চাই, তো বৃষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাস আর্থিকভাবে মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ কিছুটা বৃদ্ধি পেতে পারে, তাই বাজেট পরিকল্পনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনার আয়ের নতুন উৎস খোলার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যদি আপনি ফ্রিল্যান্সিং বা ব্যবসার সাথে ফ্রিল্যান্সিং বা এই জাতীয় কোনো অনলাইন ব্যবসার সাথে যুক্ত থাকেন। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক অবস্থার উন্নতি হবে এবং পুরনো ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন, বিশেষ করে 15 এপ্রিলের আগে বড় কোনো আর্থিক সিদ্ধান্ত না নেওয়াই ভালো। প্রেম এবং দাম্পত্য জীবন, তো প্রেমের ক্ষেত্রে এপ্রিল মাস মিশ্র ফল দিতে পারে। যারা সিঙ্গেল তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে এই সম্পর্ক স্থায়ী হবে কিনা তা নির্ভর করবে পারস্পরিক বোঝাপড়ার উপরে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, বিশেষ করে 12 থেকে 18 এপ্রিলের মধ্যে সতর্ক থাকা দরকার। ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখতে পারস্পরিক সমঝোতা ও ধৈর্য প্রয়োজন। শিক্ষা ও ক্যারিয়ার, শিক্ষার্থীদের জন্য এপ্রিল মাস বেশ ভালো যাবে। পড়াশোনার মনোযোগ বাড়বে এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সাফল্যের সম্ভাবনা রয়েছে। উচ্চ শিক্ষার্থীদের জন্য মাসের দ্বিতীয়ার্ধে ভালো সুযোগ আসতে পারে, তবে পড়াশোনায় স্থিরতা বজায় রাখা খুবই জরুরি। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে যদি আমি কথা বলতে চাই, তো শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। এপ্রিল মাসে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, যা মানসিক উদ্বেগ তৈরি করতে পারে। নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন করলে ভালো ফল পাবেন। খাবারের প্রতি যত্নশীল হওয়া দরকার, বিশেষ করে মশলাদার খাবার এড়িয়ে চলা উচিত। তো দেখে নিব আপনার গ্রহগত পরিবর্তন এবং গ্রহগত কি কি প্রভাব রয়েছে। তো এপ্রিল মাসে শুক্র, বৃহস্পতি এবং শনির সংযোগ বৃষ রাশির উপর শক্তিশালী প্রভাব ফেলবে। সূর্যের অবস্থান আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, তবে রাহুর সংযোগ কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। মাসের গুরুত্বপূর্ণ তারিখ হবে 10, 14, 18, 22 এবং 28। আমি আবারও বলি, এই মাসে আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দিন হবে 10, 14, 18, 22 এবং 28। এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা আপনার জন্য বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে। তো বিশেষ পরামর্শ এবং কিছু প্রতিকার যে নেতিবাচক প্রভাবগুলো রয়েছে সে ব্যাপারগুলো, যেমন শুভ রং গোলাপি এবং সাদা। তো আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যদি কোনো শুভ কাজে আপনি যেতে চান, গোলাপি অথবা সাদা অথবা দুটো একই রঙের কম্বিনেশনে আপনি পোশাক পরিধান করতে পারেন। শুভ সংখ্যা 6 ও 9। শুভ দিন শুক্র ও সোমবার। তো এই মাসে যদি আপনি কোনো শুভ কাজে যেতে চান, বিশেষ করে নতুন সম্পর্ক, কোনো চাকরির ইন্টারভিউ অথবা কোনো চাকরির অ্যাপ্লিকেশন, এই জাতীয় কাজ যখন, শুভ কাজ যখন আপনি করতে চান, যার কিনা আপনার ইতিবাচক একটা প্রভাব আপনি নিয়ে আসতে চাচ্ছেন আপনার জীবনে, অবশ্যই শুক্রবার এবং সোমবারকে আপনি সিলেক্ট করবেন। প্রতিকার, প্রতি শুক্রবার দুর্গার পূজা করুন এবং গরিবদের মধ্যে সাদা রঙের খাবার বিতরণ করুন। এখানে দুর্গার পূজা বলতে আপনাকে শক্তি মায়ের পূজা করার কথা বলা হচ্ছে। এ মাসে ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোক সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।